হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ভাই বোনেরা সবাই কেমন আছেন? আজকে আমি কিছু কথা বলবো। আমার মনটা আজকে ভীষণ খারাপ, সেজন্য আমি আজকে হাঁটতে বেরিলাম। আমার বাসার কাছে একটা প্রজেক্ট আছে, ফাঁকা জায়গা, বিল্ডিং হচ্ছে, একটা আবাসিক এলাকার মতন হবে। তো ওইদিকে হাঁটতে আসলাম, সাথে আমার ভাতিজার বাসুরের ছেলের বউ এবং নাতি হয়, নাতি একে নিয়ে হাঁটতে বেরিয়ে আসলাম। ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, বিরক্ত হবেন না আমার কথাগুলো শুনে। প্রত্যেকটা মানুষেরই জীবনে সুখ দুঃখ থাকে, কিন্তু সুখ বলতে জিনিসটা মনে হয় আমার জীবনে আল্লাহ তাআলা দেন নাই, অত নাই, জানি না আছে কি না, বলতে পারবো না। এতটাই কষ্টে জীবনযাপন কাটতেছে যে বলার বাহিরে। পৃথিবীতে যদি কোনো কিছু সবচেয়ে বেশি প্রয়োজন আর সবচেয়ে জরুরি, যদি সবচেয়ে বেশি যেটা হয় সেটা মনে হচ্ছে সবচেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে আল্লাহ তাআলার পরে হচ্ছে টাকা। টাকা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনি যেদিকেই যাবেন আপনার টাকাটাই সবার আগে যাবে, টাকাটাই সবার আগে লাগবে। এত কষ্টে জীবনযাপন করতেছি, মানে এদিকও না ওইদিকও না। মানুষ কয় না যে আপনার একদম পিঠ যাইয়া দেওয়ালে লাগিয়ে গেছে, হ্যাঁ ওয়ালে লাগিয়ে গেছে, দেওয়ালে লাগিয়ে গেছে, কিন্তু আসলে আমাদের দেওয়ালেই নাই, তাহলে আর পিঠ লাগবে কোথায়? পিঠ শূন্যের উপরেই আছে। এইভাবে জীবনযাপন করতেছি। এতই মানে কাউকে এমন একটা পরিস্থিতি যে কাউকে বলাও যাচ্ছে না। সবাই জানে, সবাই দেখতেছে, সবাই জানতেছে, আশেপাশে আত্মীয় স্বজন কিংবা পাড়াতে সবাই জানে আমাদের অবস্থাটা। মানুষ সবাই নিচের থেকে কষ্ট করে একসময় এরা উপরে উঠে, এটার আলাদা একটা আনন্দ থাকে যে না আজকে অনেক কষ্ট করে এত এই জায়গায় এসে পৌঁছাইছি। কিন্তু আমাদের জীবনটা একদমই ব্যতিক্রম। আমরা উপরের থেকে আমরা নিচে নেমে আসছি। হ্যাঁ, উপরের থেকে আমরা এতটাই নিচে নামছি যে আমরা এখন জিরো বলতে গেলে। আমাদের জিরোর পাশে কোনো সংখ্যা নাই, শুধু জিরো একটা আছে। এটা কোনোভাবে আমরা এগিয়ে যাইতে পারছি না, মানে যেই দিকে যাই সেদিকে মানে অন্ধকার আর অন্ধকার, খাদ আর খাদ, আমাদের কোনো মানে কি রাস্তাই পাচ্ছি না। আজকে ভাবলাম যে ফাঁকা রাস্তায় হাঁটি আর আপনাদের সাথে একটু কথা বলি, নিজের কষ্টের কথা। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আমার এই পেজটি খোলা হয়েছেই শুধু আমার সন্তানকে মানুষ করা আর সংসারেটা চালিয়ে নিয়ে যাওয়ার মতন, কারণ আমার কোনো আর অপশন নাই, দ্বিতীয় কোনো আমার রাস্তা নাই। সবাই দেখি সবাই কষ্ট করে পেজ চালাচ্ছে, বিভিন্ন চ্যানেল খুলতেছে। সবাই দেখে দেখে উৎসাহিত হয়ে আমিও একটা চ্যানেল খুলছি। দেখি যে কিছু পরিশ্রম করে কষ্ট করে, বিনা কষ্টে তো আর কিছু হবে না, অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতেও পারি, কিন্তু দেখি কিছু একটা করতে পারি কি না। কিন্তু এখনও আমি সফলতা পাই নাই, পরিশ্রম করে যাচ্ছি। যদি হয় আপনাদের সবাই মতন অত ভালো আমার কন্টেন্ট হচ্ছে না, ভালো ভিডিও হচ্ছে না, কারণ কোনো রকম একটা মোবাইল দিয়ে আমি ভিডিওগুলো করতেছি। আমার মোবাইল কেনার মতন আমার সেই ক্ষমতা নাই, নর্মাল একটা মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি। আমার মেয়ে পেজটা চালাচ্ছে, আমার মেয়ে সব কিছু করতেছে।
আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন এগিয়ে যেতে। আমি ভীষণ সমস্যায় আছি। আমার মেয়েটার লেখাপড়াও বন্ধ হয়ে যাচ্ছে। ভাড়া জীবনে বুঝতেই পারছেন, ভাড়া থাকতে গেলে ভাড়াও চালাইতে পারছি না। অনেক ডিউ হয়ে গেছে, অনেক ভাড়া জমে গেছে। কোনোভাবেই আমরা কোনো কুল কিনারা পাচ্ছি না। আজকে মনে করেন এতটাই মন খারাপ যে ঘরের মধ্যে থেকে থেকে মনে হচ্ছে আমার মাথাটা ফেটে যাচ্ছিল, এতটাই খারাপ লাগতেছিল। তখন ভাতিজা বলতেছে যে চলেন যাই একটু হেঁটে আসি, একটু ভাল লাগবে। এই জন্য একদম দেখেন কোলাহল, একদম যে মানে যে যানজট ছেড়ে মনে হচ্ছে একদম একদম ফাঁকা জায়গার মধ্যে হাঁটতে আসছি, যে দেখি এখানে একটু হাঁটি, মানে কোনো কিছু ভালো লাগতেছে না, কোনো কিছু শুনতে মন চাচ্ছিল, মনে হচ্ছে আমি একা কোথাও যেয়ে মানে বসে থাকি। তা আজকে ফাঁকা জায়গায় একদম ঘুরতে গিয়ে হাঁটতে আসলাম আর কিছু আপনাদের সাথে কথা শেয়ার করতে আসলাম। ইউটিউবে একটি চ্যানেল খুলছি নতুন, এই চ্যানেলটির নাম হচ্ছে আমার পথ চলা। আমার পথ চলা, প্লিজ আপনারা সবাই আমার এইটিকে একটু সাবস্ক্রাইব করে আসবেন। বেশি দিন হয়নি, আমার এই কয়েকটা ভিডিও মাত্র ছাড়ছি। আমার এই পেজটার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা ছাড়া মনে হয় আমি সামনে এগিয়ে যেতে পারবো না, জানি না আমার জীবন কোথায় যেয়ে ঠেকবো, কোথায় কি করতে পারবো জানি না, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ভালোবাসাটুকু আমাকে একটু দিবেন। আপনারা ইচ্ছা করলে কি না করতে পারবেন, আপনারা যদি পাশে থাকেন তাইলে মনে হচ্ছে আমার রাস্তাটা অনেক সহজ হয়ে যাইব, আমি একটু বাঁচতে পারবো, আমার সন্তানটাকে মানুষ করাইতে পারবো, আমার সন্তানটাকে একটু ভালো একটু পড়াশোনা করাইতে পারবো, মানুষের মতন মানুষ করাইতে পারবো, সংসারে একটু হেল্প করতে পারবো। কিন্তু আমি খুবই কষ্টে, খুবই মানে কষ্টে আপনাদের কাছে এই কথাগুলো বললাম। এই জীবনটা আমাদের কিন্তু প্রাপ্য, যে পরিস্থিতি ছিলাম এই প্রাপ্য ছিল না, জানি না আল্লাহ তাআলা কেন আমাদের জীবনে এত বড় একটা দুর্যোগ নেমে আসলো, জানি না। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন, জানি না এই জায়গায় আমাদের কোনটা কতটুকু ভালো জানি না, কিন্তু এখন আমাদের অবস্থা এতটাই খারাপ যে আমরা এদিকেও যেতে পারছি না, ওইদিকেও যেতে পারছি না, কোনো দিকে যেতে পারছি না। সবচেয়ে বড় যেটা হচ্ছে আমাদের এখন মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, একদমই মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে। আমার মেয়েটা ইন্টার সেকেন্ড ইয়ারে, আগামী বছরে সে পরীক্ষা দিবে, 2025 সালে সে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছে মেয়েটা, পড়াশোনা মাশাআল্লাহ দিলে ভালো। প্লিজ আপনারা আমার পাশে এসে দাঁড়ান, ভুল ত্রুটি হইলে মাফ করবেন। প্লিজ আপনাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না। প্লিজ আপনারা আমার পাশে দাঁড়ান। আপনারা একমাত্র আমাকে মনে হয় এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তিটুকু আপনারাই একমাত্র আমাকে দিতে পারেন, আমার যাতে আমার সন্তানটাকে মানুষ করতে পারি, আমার সংসারটাকে উঠাই নিয়ে যেতে পারি। প্লিজ আপনারা আমার যে পেজটি শেয়ার করে দিবেন, আমার পেজটিকে ফলো দিবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আমি আর মানে আমার চোখে আর কিছুই আমি দেখতে পাচ্ছি না, সামনে আমার শুধু অন্ধকার আর অন্ধকার দেখতেছি। আমার পাশে থাকেন, আমাকে এইভাবে হেরে যেতে দিবেন না। আপনাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন, দয়া করে আমার এটা একটু দেখবেন। একটু কষ্ট হইলেও আমার কথাগুলো একটু মন দিয়ে আপনারা শুনবেন।